জাকির দাস ত্রিপুরা লেখেন, মূল্য দাস ত্রিপুরা লেখেন।
দাস ত্রিপুরাকে মঙ্গলবারে মঙ্গলবার রেফার করা হয়েছে আমাদের জেলা হসপিটালে, ডিস্ট্রিক্ট শান্তিবাজার। তখন <clears throat> এই শুক্রবার সকালে হারানো হয়েছে গতকালকে। আমরা সারা পনেরো বিশ জন মিলিয়ে কালকেও চাইছি, আজকেও চাইছি, এখন অবধি চাইছি, কোনো কিছু পাওয়া যাচ্ছে না। এই পুরা এরিয়াতে আমরা যতটুকু পারি এতটুকু আমরা চাইছি, এতটুকু আমরা <clears throat> জনসাধারণের কাছে অনুরোধ করি, ওই যে এখানে আমরা ফটো দিয়ে দেব, যদি উনাকে দেখেন তাহলে একটু পুলিশের বা হসপিটালে যোগাযোগ করার জন্য একটু আমরা জনসাধারণকে হেল্প চাই। এবং আমরা প্রশাসন থেকে কোনো কিছু পাইনি আজ অবধি। কালকে সকালেও, <clears throat> কালকে সকাল সাতটা আটটায় খবর জানানো হয়েছে, বিকাল চারটার সময় পড়ছে হসপিটালে পুলিশ। তখন আজকে আবার দুপুরে তিনটার সময় আমরা মিসিং কমপ্লেন আবার দিয়া দিছি। তারা বলছে দুই একদিনের মানে আমরা যতটুকু পারি চেষ্টা করবো, কিন্তু এখনো আমরা পাওয়া গেছে তাও জানা জানাতে পারিনি। আর কবে পাবো সেটাও কোনো নির্দিষ্ট নেই। আমরা কোনো এই প্রশাসনের কাছেও সাহায্য পাইনি, হসপিটালের কাছেও সাহায্য পাইনি। আর ওনারা তো গরিব, আমরা সবাই গরিব ঘরের ছেলে, মানে বড়দের, মানে বড় লোকের সাথে যাইয়া কথা বলবো যে এরকমই সুবিধার আমরা জানা নেই। আর সিকিউরিটি গার্ড তাদের থেকে কোনো হেল্প পাইনি, আর উল্টা পাল্টা কথা বলে। তো তোমরা রুগী তোমরা কোথায় গেছে তোমরা জানো না, তোমরা রুগী রুগীর সামনে থাকে না, তাই আমরা তো চাইছি আপনারা উল্টা।
দাদুরে।
আহ, নাম কি?
মৌল্য দাস ত্রিপুরা।
বয়স কত?
বয়স ফিফটি সিক্স ফিফটি ফাইভ।
আচ্ছা, এখন কি হয়েছে?
তখন এই আমি এখানে আইছিলাম যে ওই এই এখানে ওই গার্ড তার কিছু মানে বালা করে চাই না, এটা হয় না। মানুষ একজন আমরা এখানে বালার লাই আনছে, তো ওই কিতা কইব, এখানে কিছু তারা দেখি না, বুঝি। তারপরে এ, আমি দিদারে কইছি, আমিও কইছি, এখানে মানুষ তারা কিছু আমার হেল্প করে না হসপিটাল থেকে। মানে আমরা এখানে তোমার তোমার এখান থেকে বাইরে হয়ে শুক্রবারে।
কবে আছে? শুক্রবার।
শুক্রবারে বাইরে হয়েছে কালকে। তো আমরা যতক্ষণ জানছে সকাল পাঁচটাতে জানে, আমরা এখানে আয়া সাতটাতে পুলিশে রিপোর্ট করছে। পুলিশে রিপোর্ট করার পরেও তারা বিকাল পাঁচটা চারটার দিকে আয়া এখানে কথা কইছে। তো তো আমরা সকাল থেকে রিপোর্ট দিছি যে তখন তারা কোনো অ্যাকশন লইছে না পুলিশ, তারা হসপিটাল থেকে কিছু হেল্প পাইছি না আমরা। আমরা মানুষ।